Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে শুক্রবার, তো সবাইকে পবিত্র জুম্মা মোবারক। সকালের চা করে নিয়ে বসে পড়েছি, আর হাজব্যান্ড গেছিলো বাজারে, কিছু সবজি বাজার করেছে আর মাছ নিয়ে এসেছে। তো দেখো এখানে সবজির মধ্যে নিয়েছে করলা, পটল, ঢেঁড়স, কাঁচা লঙ্কা আর নিয়েছে আলু। আলুটা বেশি পরিমাণেই নেওয়া হলো, যেহেতু আলু তো প্রত্যেক দিনই খাওয়া হয়। আর এখানে দেখতেই পাচ্ছ পেঁয়াজও নিয়ে এসেছে, তো মেয়ে পেঁয়াজটা বের করে ও মানে পেঁয়াজের খোসাগুলো ছিঁড়ে ফেলবে। তো এখানে চা নিয়ে বসে পড়েছি, চা খাবো। আর এই যে মাছ দেখো, এখানে মাছ নিয়ে এসে আমি গামলার মধ্যে ঢেলে রেখেছি, এটা মানে চাটা খেয়ে বানিয়ে নিতে হবে, তো এখনই নিয়ে আসলো। সকালে তো চা খাবো, চা মানে নিয়ে বসেই পড়েছি ডাইনিংয়ে। তো দেখলাম যে হাজব্যান্ড আবার গেল বাজারে ব্রেকফাস্টের জন্য কিছু নিয়ে আসতে, যেহেতু আগেটাতে কিছু মানে রুটি করিনি, তার জন্য সকালে আর কিছু করা হয়নি। আর কালকে আমি এই জানলাটা পরিষ্কার করেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে আজকে দেখিয়ে নিই। আর এদিক সাইড না করতে পারিনি, তো এক সাইডই করেছি, খুব নোংরা হয়েছিল। তো কেমন হয়েছে তোমরা জানিও। আর আজকে বিকেলের দিকে একটু বাইরে বেরোবো, আমার ননদের মেয়ের বাড়ি হচ্ছে নতুন, আমার ভাগ্নির আর কি, তো তার ছাদ ঢালাই আছে, তো নেমন্তন্ন করেছে, তো ভাবলাম যে যাব বিকেলের দিকে, গিয়ে বাড়িটাও দেখা হবে। আর মানে শুনলাম যে বন্যার জল ঢুকেছে নাকি, নদীতে জল ভরে গেছে অনেকটাই, বন্যায় জল চারদিকে ডুবে গেছে শুনেই তো ভীষণ খারাপ লাগছে। তো তার জন্য দেখতে যাব কত জল হয়েছে না হয়েছে, তোমাদেরকেও দেখাবো। তো চলো দেখতে থাকো। আর আজকে সকালে কিছু মানে বাজার করেছি ফেরিওয়ালার কাছে আর কি। তো এই যে বালতি দেখতে পাচ্ছ লাল রঙের, এই বালতি নিয়েছি, দুটো নিয়েছি, একটা নীল কালারের একটা লাল কালারের। নীল কালারের বালতিটা ইউজ করার জন্য বাথরুমে রেখে দিয়েছি, আর এই লাল কালারের বালতিটা রেখে দেবো, এখন ইউজ করব না। আর মেয়ের জন্য দুটো চেয়ার নিয়েছি, আমি নেইনি, আমাদের বাড়িতে কালকে দুটো মানে আমার দিদি এসেছিলো, আমার মাসির মেয়ে আর কি, তো ওরা এক রাত ছিল, তো আমি তোমাদের সাথে ভিডিও কিছু শেয়ার করতে পারিনি, ফ্যামিলি ম্যাটার তো বুঝতেই পারছো। তো ওদের রান্না বান্না করে খাওয়ানো সব কিছুর মধ্যে ব্যস্ততার মধ্যে কেটেছে, তো খুব ভালো লাগলো ওরা এসেছিলো। তো এই যে দুটো চেয়ার নিয়ে দিয়েছে দুই বোনকে, একটা নিচ্ছিলাম তো বললো যে না দুটো নে, কারণ দুই বোনে আবার ঝগড়া করবে। তো দুটোই নিয়ে তো ঝগড়া করছে, ছোটো মেয়েটা বড় বোনকে মানে বড় মেয়েকে আমার দিবে না, ও দুটোই নিবে। তো দেখো চেয়ারগুলো খুব সুন্দর, তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। মেয়ে তো পেয়ে এটা খুব খুশি।
সকালে চা খেয়ে যে বসে পড়েছি মাছ বানাবো। মাছটা বানিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্না করতে হবে। তো দুপুরে রান্না বান্নার জন্য রেডি হব। আর মাছ বানাতে বসতে গিয়ে দেখো এখানে কেন্ন ঢুকে পড়েছে ঘরের মধ্যে। এত পরিষ্কার ঘরেও এগুলো কি যে মানে কোথা থেকে যা আসে আমি বুঝতে পারি না। তো দেখতেই পাচ্ছ এগুলোকে বাইরে ফেলে দেবো, খুব মানে বিচ্ছিরি লাগে এগুলো দেখলেই। তাহলে চলো এদিকে মাছটা বানিয়ে নিই, বানাতে বানাতে তোমাদের রিপ্লাই দিই কমেন্টের কিছু। তো সুন্না মেনে চলি অ্যাকাউন্ট থেকে একটা আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম আপু, তোমার মাংসের রেসিপি দারুণ হয়েছে। ওয়ালাইকুম আসসালাম আপু, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য। JN cooking account থেকে একটা আপু কমেন্ট করেছে, আসসালামু আলাইকুম, ভালো লাগলো আপু। তা আপু তোমাকে ওয়ালাইকুম আসসালাম। রেণুকা কুক অ্যাকাউন্ট থেকে একটা আপু কমেন্ট করেছে, খুব সুন্দর video. Jasmine baby care talk account থেকে কমেন্ট করেছে, গুড জব, মাংস রান্না খুব ভালো হয়েছে। জাহান Daily vlog অ্যাকাউন্ট থেকে আপু কমেন্ট করেছে, আপনার ইন্ট্রো খুব ভালো লাগে, সব কিছু বেশ ভালো। তা আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। BN kitchen, Jannat Jewel, Poppy's cookbook, Umesh family blog and cooking, Runa's blog, সবাইকে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। তোমরা এইভাবে সাপোর্ট করো তো আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। মাছ বানিয়ে পরিষ্কার করে ধুয়ে যে দেখতেই পাচ্ছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি এখানে। আর বাসনগুলো মেজে কমপ্লিট করে নিয়েছি, ঝুড়িতে রেখেছি। এই ঝুড়িটাও না সেদিন পরিষ্কার করেছি কালকে আর কি, যখন জানলাটা পরিষ্কার করেছিলাম। তো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে কড়াই বসিয়ে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। আর মাছের মধ্যে না অল্পখানি ডিম ছিল, তো সেটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওই তেলে মানে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ মাছ বানালাম, তো এখানে ফিনাইল দিয়ে একটু মুছে নিলাম, না হলে কেমন মানে আঁশের গন্ধ মানে ছুটছিল তার জন্য। আর এখানে মেয়েকে দেখো, আজকে সকালে উঠে আমি বিছানা গুছাইনি, আমার বড় মেয়েটাই বিছানা গুছিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে গুছিয়েছে। আর এখানে ওই দুই বোনে খেলা করছে, খুব সুন্দর গুছাতে পারে। সকালে উঠেই দেখছি ও ব্রাশ করে এসে ঘর গুছিয়েছে। তো মেয়েটা আমার যে এত বড় হয়ে গেল, মনে হচ্ছে যে এই তো নার্সিংহোম থেকে কোলে করে নিয়ে আমি ঘরে ঢুকলাম, আমার মেয়ে এত বড় হয়ে গেল। আর তার সাথে ছোট মেয়েটাও দিন দিন বড় হয়ে যাবে। আল্লাহ যেন আমার পরিবারকে সুস্থ রাখে, আমার ছেলে মেয়েদের ভালো সুবুদ্ধি দেয়, পড়াশোনায় যেন ভালো হয়, তোমরা দোয়া করবে।
আল্লাহর কাছে একটাই দোয়া, প্রত্যেকের মা বাবার সন্তান যেন সুস্থ থাকে।
এদিকে মাছ ভাজা কমপ্লিট হয়েছে, তো ভাতটাতে আমি মানে জল গরম হয়ে গেছিলো, চাল দিয়ে দুই মেয়েকে স্নান করিয়ে দিলাম। এই দুই মেয়েকে স্নান করিয়ে আমার মানে অর্ধেক কাজ হয়ে যায়, তোমাদেরকে আগেও বলেছি এই একটা বিরাট কাজ, এদেরকে স্নান করিয়ে দিলে আমার মনে হচ্ছে যে অর্ধেক কাজ আমার হয়ে গেছে। এদিকে মেয়ে দুটোকে স্নান করিয়ে ওদিকে আবার চলে যাব রান্না করতে। মাছটা রান্না করবো, শুধু মাছটা ভাজা রাখা আছে। তো এই যে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, এবার এসিটা চালিয়ে দেবো। এসি চালিয়ে ওরা এখানে খেলা করবে, তারপর আমি খাওয়া দাওয়া করাবো ওদেরকে রান্না হয়ে গেলেই। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে যে ভাতটা আমার হয়ে গেছে, তো ভাতটা একটু মানে মাঠটা পড়ছিল, তার জন্য ভাতের মানে চারদিকে লেগে আছে, তো এটাকে পরিষ্কার করে মুছে এই যে ভাতটা উপর দিয়ে নিয়েছি। তারপর আমি যে তেলে মাছ ভেজেছিলাম ওই তেলটাই আবার তরকারি করে নেব। কালো হয়ে গেছে দেখতেই পাচ্ছ, মানে হলুদ তো হলুদ লবণ দেওয়া মাছ এই কালো হয়ে যায়, গরম হলে আবার ঠিক হয়ে যাবে। তো এই যে গ্যাস ওভেন আমি অন করে দিয়েছি, আর এখানে মশলাও করে নিয়ে চলে এসেছি। এখানে মশলার মধ্যে আজকে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর সর্ষে বাটা বেশি করে দিয়েছি, যেহেতু মানে এটা পাবদা মাছ নয়, অন্য মাছ, এটাকে মানে আঁশ ছিল না এই মাছে, তো খেতে খুব ভালো লাগে। তো এর মধ্যে দেখো কড়াই তেল গরম করে ওর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে মশলাটা দিয়ে দিয়েছিলাম। আজকে মাছটা মানে কিছু দিয়ে রান্না করব না, এমনি শুধু মাছ রান্না করব। এর মধ্যে আলু দিলে না ভালো লাগে না খেতে, সিম্পল মাছই ভালো লাগে। তো এখানে দেখো মশলাগুলো দিয়ে হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে সেদ্ধ করে এই যে মাছ রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে মাছের ফাইনাল লুক। তো মাছ রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই জানিও। মাছটাকে গামলার মধ্যে তুলে রাখবো, তুলে যে এখানে মাছ ভাজা রেখেছিলাম যে গামলাতে, সেই গামলাতে তুলে নেব। কড়াইটা মেজে নেবো আর কি, অল্পখানি তরকারি বুঝতেই পারছো, বড় কড়াই রান্না করেছি, ভালো লাগছে এই কড়াই না, মানে নাড়তে উঠতে সুবিধা হয় তার জন্যই। তো এই যে দেখতে পাচ্ছ আমি গামলার মধ্যে তুলে রাখলাম। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানো। আর মাছে যে ডিম ছিল, তো মাছটাকে ডিমটাকেও ঝোলে দিয়েছিলাম। তো মেয়েকে খাওয়াবো বললাম না, মেয়েকে খিদে পেয়েছে, স্নান করে নিয়েছে যেহেতু, বাবাকেও খেতে দিয়ে দেবো, মেয়েকেও খাইয়ে দেবো আমি। তো চলো দেখতে থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার বিকেলবেলা। তোমাদেরকে বললাম না যে ভাগ্নির বাড়ি হচ্ছে নতুন, তো ছাদ ঢালাই হলো আজকে। তো বৃষ্টির জন্য ঢালাইটা হচ্ছিল না, আগের দিন মানে বৃষ্টিটা কম ছিল, তার জন্য আজকে বললো যে আজকে ঢালাই করে নেবে, সব কিছু রেডি ছিল আর কি, তার জন্য এখানে আমাদেরকে নিমন্ত্রণ করেছে। তো এসেছি আমরা, বিকেলবেলায় আসলাম। হাজব্যান্ড যেহেতু স্কুল গেছিলো, স্কুল থেকে এসে তারপর আমরা আসলাম। তো এখানে ওদের এটা ফার্ম আছে, মানে পোলট্রি মুরগির ফার্ম আর কি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর মানে মুরগিগুলো মানে ঘোরাফেরা করছে। আমার না এগুলো দেখতে খুব পছন্দ হয়, মানে ভালো লাগে আর কি। তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি, তোমাদেরকেও ভালো লাগবে। আর এটা হচ্ছে আমার দেওর, তো ওর মানে কি বলবো, ও এসেছে এখানে নিমন্ত্রণ খেতে আর কি, ওদেরকেও ইনভাইট করেছিল। তো এখানে মেয়েকে দেখাচ্ছিলাম যে দেখো কত বড় বড় মানে মুরগি হয়ে গেছে, ছোট ছোট ছিল এগুলো বাচ্চা, এগুলোকে মানুষ করবে, মানুষ করে তারপর এগুলোকে বিক্রি করা হবে। তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো এগুলো দেখতে না ভীষণ ভালো লাগে।
খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করেই তারপর এখানে আসলাম দেখার জন্য। তো বাড়িটা আর তোমাদের এখন দেখালাম না, এখন তো সবে মাত্র ছাদ ঢালাই হয়েছে। যখন ওরা নতুন বাড়িতে ঢুকবে, গৃহপ্রবেশ হবে, তখন তোমাদেরকে দেখাবো এসে কোনো একদিন। এখন আর দেখালাম না, কারণ অনেক লোক ছিল তো তার জন্য। আর দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে। আর পোলট্রি মুরগির ফার্ম যেখানে থাকে না প্রচুর গন্ধ করে, কিন্তু এখানে ঢুকেছি তো এত মানে গন্ধ নাই, একটা মানে গন্ধতে তো থাকা যায় না, কোথাও আমরা যাই বেরোতে তো যদি পাশে পোলট্রি মুরগির ফার্ম থাকে তো গন্ধ করে খুবই, কিন্তু এখানে একটুও গন্ধ নেই, খুব ভালো লাগলো। পরিষ্কার পরিচ্ছন্ন রাখছে বলে এত সুন্দর মানে হয়ে আছে, এত একটুকুও গন্ধ নেই। তারপরে যে বাড়ি যাব, তো বাড়ি যেতে যেতে ভাবলাম যে তোমাদেরকে দেখাই, বন্যার মধ্যে না সব ডুবে গেছে, নদীর জল অনেক বেড়ে গেছে। তো ভাবলাম যে দেখি, আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো। এই সবুজ গাছপালা না তোমরা দেখতে পছন্দ করো, আমারও ভীষণ ভালো লাগে, চোখের একটা মানে শান্তি ভাব লাগে সবুজ গাছপালা দেখতে গেলে। আমরা তো সব সময় বাড়িতেই থাকি। তো এই যে দেখতে পাচ্ছ জল একদম বেড়ে গেছে নদীর মধ্যে, আর তার সাথে আবার বৃষ্টিও হচ্ছে। কিছুক্ষণ আগেই বৃষ্টি হলো, দেখতেই পাচ্ছ পিচ্ছিল হয়ে আছে। তো সাবধানে নামলাম, আমি হাজব্যান্ড আর ছোটো মেয়ে এসেছি। বড় মেয়েটা ওখানেই আছে, মানে আমার ননদের মেয়ের যে বাড়ি ওখানে আমার ননদের মেয়েরা আছে, তো ওদের সাথে খেলা করছে। তো ছোটো মেয়েটাকে নিয়ে আসলাম আমি, হাজব্যান্ড আর ছোটো মেয়ে। ভাবলাম যে একটু দেখবো কতটা জল বেড়েছে, কি হবে জানি না। বন্যায় তো চারিদিকে শুনছি, খবরে দেখছি যে পুরো ভেসে গেছে। তো এই যে নেমে এখানে দেখছিলাম, আর এখানে ঘাটে না স্নান করে সবাই। তো সিঁড়িটা দেখতে পাচ্ছ একদম ডুবে গেছে সিঁড়ি, আর এখানে বস্তা দেওয়া হয়েছে নদীতে যেন মানে জলটা উপরে না আসে। তো হাজব্যান্ড বলছিল যে নদীতে স্রোত দেখো কত, তো খুব ভয় লাগছে, মানে কি হবে না হবে জানি না।
তারপর চলে এসেছি বাড়ি। তো বাড়িতে এসে যে দেখো অনেকগুলো বাসন ছিল, চা খেয়েছিলাম আর দুপুরের যা বাসনপত্র ছিল, তো এখানে বাসনগুলো মেজে আমি রাতের শুধু রুটি রান্না করব। তো এই যে রুটি আটা মেখে রুটি করতে বসে গেছি। দিনের বেলা তো মাছ করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, তো বাবা আর মেয়ে খেয়েছিল, তো সব কটা মাছের তরকারি আছে। তো রাতে শুধু রুটি করে নিলাম। প্রত্যেক দিনের মতো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করে একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা।